আমরা মন কুলিয়া দিল কুলিয়া আমরা দুরূদ শরীফ পড়িতাম।
আমরা মন খুলিয়া দিল খুলিয়া আমরা দুরূদ শরীফ পড়িতাম।
নবীজি ফরমাইত না, একবার নবীজির শানও যদি কেউ দুরূদ পড়ে তাহলে কইতরা নবীজি ফরমাইতরা 10টা রহমত আপনার তার উপরে অবতীর্ণ হয়, আর 10টা গুনারে মাফ করিয়ে দেওয়া হয়, আর লগে লগে আরো 10টা মর্যাদারে আল্লাহ বাড়াইয়া দিলেন।
নবীজি ফরমাইত না, একবার নবীজির শানও যদি কেউ দুরূদ পড়ে তাহলে কইতরা নবীজি ফরমাইতরা 10টা রহমত আপনার তার উপরে অবতীর্ণ হয়, আর 10টা গুনারে মাফ করিয়ে দেওয়া হয়, আর লগে লগে আরো 10টা মর্যাদারে আল্লাহ বাড়াইয়া দিলেন।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনে নবীজি আইসুন, দুনিয়ার জমিন আইসুন, আমার এক নম্বর উদ্দেশ্য হল দুনিয়ার জমিন শান্তি কায়েম করা।
শান্তি কায়েম করা।
শুধু মুসলমান নয়, সমস্ত বিশ্ববাসীর শান্তি স্বরূপ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির দুনিয়ার জমিনে পাঠাইছেন সমস্ত মানব জাতির লাগিয়া।
শুধু মুসলমান নয়, সমস্ত বিশ্ববাসীর শান্তি স্বরূপ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির দুনিয়ার পাঠাইছেন। সমস্ত মানব জাতির লাগিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমনটা হইল মানুষের হেদায়েতের লাগিয়া, মানুষের মুক্তির লাগিয়া, শান্তির লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনে নবীজির দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমনটা হইল মানুষের হেদায়েতর লাগিয়া, মানুষের মুক্তির লাগিয়া, শান্তির লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনে নবীজির দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। আইজ আমরা নবীজি চিনলাম না, নবীজি বুঝলাম না।
আইজ আমরা নবীজি চিনলাম না, নবীজি বুঝলাম না।
ভাই মুসলমান, কলিমা পড়িলাম, ঈমান আনলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, নবীজির উপরে ঈমান আনলাম।
ভাই মুসলমান, কলিমা পড়িলাম, ঈমান আনলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, নবীজির উপরে ঈমান আনলাম।
আল্লাহর হুকুমর তাবেদারের দিকে আপনার খেয়াল নাই।
আল্লাহর হুকুমর তাবেদারের দিকে আপনার খেয়াল নাই।
আল্লাহর হুকুম ছুটের নামাজ থেকে লইয়া অনেক ফর যখন আল্লাহ আমরার খালি ফৌত হইয়া যার, এদিকে আপনার আমার খেয়াল নাই, আর অন্যদিকে নবীজির আপনার সুন্নতের খেয়াল নাই, নবীজির অনুকরণ এবং অনুসরণের আপনার আমার প্রয়োজন নাই।
আল্লাহর হুকুম ছুটের নামাজ থেকে লইয়া অনেক ফরজ যখন আল্লাহ আমরা খালি ফৌত হইয়া যার, এদিকে আপনার আমার খেয়াল নাই, আর অন্যদিকে নবীজির আপনার সুন্নতের খেয়াল নাই, নবীজির অনুকরণ এবং অনুসরণের আপনার আমার প্রয়োজন নাই।
প্রত্যেকটা কাজও আমরা সওয়াব, প্রস্রাব, পায়খানা, হাঁটা, চলাফেরা, বুয়া, ঘুমানি, তরিকা মতো যদি হইয়া যায়, আপনার নবীজির সুন্নত মোতাবিক যদি আমরা চলি যাই, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা কাজের মধ্যে খালি সওয়াব আর সওয়াব।
প্রত্যেকটা কাজও আমরা সওয়াব, প্রস্রাব, পায়খানা, হাঁটা, চলাফেরা, বুয়া, ঘুমানি, তরিকা মতো যদি হইয়া যায়, আপনার নবীজির সুন্নত মোতাবিক যদি আমরা চলি যাই, তাহলে প্রত্যেকটা কাজের মধ্যে খালি সওয়াব আর সওয়াব।
মুসলমান সকলের সওয়াবের অভাব নাই।
মুসলমান সকলের সওয়াবের অভাব নাই।
আল্লাহর উপরে যারা ঈমান আনলো, রসুলের উপরে যারা ঈমান আনলো, এরার সওয়াবের কোনো কমি নাই।
আল্লাহর উপরে যারা ঈমান আনলো, রাসূলের উপরে যারা ঈমান আনলো, এরার সওয়াবের কোনো কমি নাই।
হাঁটার মধ্যে সওয়াব আছে, প্রস্রাবের মধ্যে যাও গেলে সওয়াব আছে, পায়খানার মধ্যে গেলেও সওয়াব আছে, মাতিলেও সওয়াব আছে, বাজারে গেলেও সওয়াব আছে, শহরে গেলেও সওয়াব আছে, খেতেও গেলে সওয়াব আছে, ব্যবসায় গেলে সওয়াব আছে।
হাঁটার মধ্যে সওয়াব আছে, প্রস্রাবের মধ্যে যাও গেলে সওয়াব আছে, পায়খানার মধ্যে গেলেও সওয়াব আছে, মাতিলেও সওয়াব আছে, বাজারে গেলেও সওয়াব আছে, শহরে গেলেও সওয়াব আছে, খেতেও গেলে সওয়াব আছে, ব্যবসায় গেলে সওয়াব আছে।
খেয়াল রাখা লাগবো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলা চলছইন, আমার নবীজি কিলা খাইছইন, আমার নবীজি কিলা ঘুমাইছইন, আমার নবীজি কিলা মাতিছইন, সমস্ত দিকগুলারে যদি আপনার আমার মনের মধ্যে জায়গা দিলাই, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, প্রত্যেকটা কাজের মধ্যে সওয়াব আর বরকত।
খেয়াল রাখা লাগবো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলা চলছইন, আমার নবীজি কিলা খাইছইন, আমার নবীজি কিলা ঘুমাইছইন, আমার নবীজি কিলা মাতিছইন, সমস্ত দিকগুলারে যদি আপনার আমার মনের মধ্যে জায়গা দিলাই, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, প্রত্যেকটা কাজের মধ্যে সওয়াব আর বরকত।
আইজ আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে অনেক জিনিসের কমি না।
আইজ আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে অনেক জিনিসের কমি না।
আল্লাহর কোরআনের দিকে আপনার আমার লক্ষ্য নাই।
আল্লাহর কোরআনের দিকে আপনার আমার লক্ষ্য নাই।
পশ্চিমী কালচারগুলাকে, সংস্কৃতিগুলাকে আমরা আঁকড়াইয়া ধরে আর, কিন্তু কোরআনের সংস্কৃতি আমরা মানি না।
পশ্চিমী কালচার গুলাকে, সংস্কৃতি গুলাকে আমরা আঁকড়াইয়া ধরি আর, কিন্তু কোরআনের সংস্কৃতি আমরা মানি
আল্লাহর রসুলের বিধান মানি না, আল্লাহর বিধান মানি না, নবীজির বিধান মানি না, মুখে পড়িলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাজ হবে না। মুখ দিয়ে পড়ার মধ্যে কোনো ফায়দা নাই। যদি অন্তর দিয়া সেটারে মানিয়া নিয়া যদি তারা আমলে রূপায়িত করতে পারি না, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজ দুনিয়ার জমিনও সমস্ত বিদায় হয়ে যাইব, সমস্ত কিছু বিদায় নিব। যদি মুসলমান মুসলমানের মধ্যে আমরা খাড়া হয়ে যাই, আল্লাহর সাহায্য আইব, দুনিয়ার জমিনের মধ্যে আমরা কামিয়াব হইমু, এটা নিঃসন্দেহে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে প্রেম আর মহব্বত আমরার প্রয়োজন আছে। আজকে নবীজির লগে মহব্বত নাই, নবীজির সুন্নতর লগে আপনার আমার খেয়াল নাই, আর জেলা মনুলা চলে আর কোরআনের জিন্দেগির মধ্যে আমরা কোনো খেয়াল নাই। আল্লাহ যে জিনিসটা কইলা, কোন জিনিসটা কইলা, ওলামায়ে কেরাম হকলের দ্বারাও আমি যাই না, কোরআনের দ্বারস্থ হই না, আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক আমি চলতেও রাজি নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজকে সেই কোরআন বিদায় দিছি, তাকের মধ্যে কোরআন তৈলাম, মসজিদে কোরআন আছে, আপনার ঘরে কোরআন আছে, বাড়িতে কোরআন আছে, কিন্তু আপনার আমার তিলাওয়াত করি না, নবীজির আদর্শ আপনার আমার কি জিনিসটা বুঝি না, নবীজির সুন্নতের উপরে আপনার আমার খেয়াল নাই। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, প্রথমে আপনার আমার আল্লাহর হুকুমর তাবেদার বনা লাগবো, আল্লাহর ডর আর খৌফ দিলের মধ্যে আনা লাগবো, আর নবীজির অনুসরণ এবং অনুকরণের মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত গিয়া পৌঁছা সম্ভব। এর লাগে আমি প্রথমে যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ কইতরা, হে নবী মুহাম্মদ, তুমি কইয়া দেও, যদি আমারে পাইতে হয়, আমার লগে যদি মায়া মহব্বত লাগাইতে হয়, তাহলে তুমি মুহাম্মদ রে তারা অনুসরণ করিয়া চলক, তোমারে তারা অনুসরণ করিয়া তোমার সুন্নতর পাবন্দি তারা বনক, তাহলে আমি আল্লাহরে পাইতে তারার লাগে সোজা হয়ে যাইব, আমি আল্লাহরে পাইতে তারার আর এমন কোনো কঠিন হইত নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, 12 রবিউল আউয়াল তারিখে সুবে সাদিকের সময় সোমবার ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বা শান্তির বার্তা লইয়া জমিনের মধ্যে আইসইন। আর জমিনের মধ্যে আইয়া সারাটা জীবন 63 বছরের জিন্দেগি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্টর সহিত আপনারা খাটাইলা।
নবীজি খাইলা না, নবীজি বালা কাপড় লাগাইলা না, নবীজি ঘুমাইলা না, নবীজি আপনার কি কষ্ট সহ্য করিয়া এই দ্বীন ইসলাম আমরার সামনে থইয়া গেছইন, আমরা সেই দ্বীন ইসলাম পাইলাম। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইসলাম অত সহজে আপনার আমার বাড়িত আইছে না। আল্লার রসুলর জীবন বিসর্জনের ফলে, সাহাবায়ে কেরাম অকলর জীবন বিসর্জনের ফলে, ধন সম্পদ সমস্ত কিছু আপনার জান মাল বিসর্জনের ফলে এই দ্বীন ইসলাম আমরার বাড়ির মধ্যে আইলো, আমরা পাইলাম। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনর মধ্যে কুনু বেলা আপনার পেট ভরিয়া ভাত খাইতা না, যদিও ভাত আসলো না, রুটি আর খাজুর আসলো, কিন্তু নবীজি আপনার পেট ভরিয়া কিচ্ছু খাইতা না। সাহাবায়ে কেরাম অকল উপাস রইতা। হায় রে হায়, নবীজি আপনার উপাস থাকিয়া এই দ্বীন জমিনর মধ্যে কায়েম করিয়া থইয়া গেছইন। হায় রে আমার নবীর মায়ার দিন, হায় রে আমার নবীর মায়ার দিন। না মিলিত একটি দানা, না মিলিত একটি দানা খেজুর কোনো দিন। হায় রে আমার নবীর মায়ার দিন। আহার নিদ্রা তির্য করি সারা জীবন বেচহীন। হায় রে আমার নবীর মায়ার দিন, হায় রে আমার নবীর মায়ার দিন। নবীজির মহব্বত ব্যতীত আল্লাহ পাওয়া সম্ভব না। এর লাগি শাইরে ফরমাইন, उल्फत में बराबर है, वफा हो के जफा हो, हरगिज़ में हर चीज़ में लज्जत है, अगर दिल में मज़ा हो। শাইরে ফরমাইন, उल्फत में बराबर है, वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है, अगर दिल में मज़ा हो। সব জিনিসর মধ্যে মজা আপনার আমার আইবো, যদি আপনার আমার মহব্বত লাগি যায়, মহব্বত বনি যায়। মায়ার কুনু মানুষে যদি আপনারে কষ্ট দেয়, তাহলে সেই কষ্ট আপনার কষ্ট লাগতো নায়, সেই কষ্ট আপনার আরাম অই যাইবো গিয়া। যদি আপনার আমার নবীজির লগে মায়া মহব্বত বনি যায়, যদি আপনার আমার নবীজির মায়ার মহব্বত বনি যায়, তাহলে দুনিয়ার জমিনর কষ্ট আপনার আমার কিছুই নাই। এই দুনিয়ার জমিনর কষ্ট, বেমার আজার, সুখ দুঃখ সমস্ত কিছু আপনার আরামে পরিণত অই যাইবো গিয়া। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির মহব্বতের উপরে আমি একটা কাহিনী আপনার সামনে আমি কইতাম চাইয়ার। নবীজির সময় এক সাহাবী নবীজির দাওয়াত দিলা, দাওয়াত দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে আমার অনু আপনার দাওয়াত।
নবীজির সময় এক সাহাবী নবীজির দাওয়াত দিলা, দাওয়াত দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে আমার আপনার দাওয়াত।
নবীজি দাওয়াত সমঝিলা, দাওয়াত সমঝার বাদে বিকাল হইল।
নবীজি দাওয়াত সমঝিলা, দাওয়াত সমঝার বাদে বিকাল হইল।
এই সাহাবীর দুইটা ছেলে আসলা, আর দুটা ছেলে আপনার ছুরি হাত লইলা, আর ছুরি হাত লইয়া কইতরা বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা, এক ইব্রাহিম আলাইহিস সালামের একটা ছেলে আপনার ইসমাইল, তারা কুরবানি হইলা।
এই সাহাবীর দুইটা ছেলে আসলা, আর দুটা ছেলে আপনার ছুরি হাত লইলা, আর ছুরি হাত লইয়া কইতরা, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা, ইব্রাহিম আলাইহিস সালামের একটা ছেলে আপনার ইসমাইল, তারা কুরবানি হইলা।
কিতা লাগে কুরবানি হইলা?
কিতা লাগে কুরবানি হইলা?
তারা জানলা যে আল্লাহ রাস্তার মধ্যে ইসমাইল কুরবানি হইছইন।
তারা জানলা যে আল্লাহ রাস্তার মধ্যে ইসমাইল কুরবানি হইছইন।
ও কথারে স্মরণ করিয়া দুটা বাচ্চায় আপনার করলা কিতা, ছুরি হাত লইয়া এক ভাই আর এক ভাইরে কইলা, ভাই আমি আল্লাহর রাস্তার মধ্যে তোমারে কুরবানি করি লইতাম।
ও কথারে স্মরণ করিয়া দুটা বাচ্চায় আপনার করলা কিতা, ছুরি হাত লইয়া এক ভাই আর ভাইরে কইলা, ভাই আমি আল্লাহর রাস্তার মধ্যে তোমারে কুরবানি করিলাম।
ও সময় আপনার ভাই রাজি হয়ে গেল গিয়া, ছোট ভাই আপনার দুটা বাচ্চা শিশু।
ও সময় আপনার ভাই রাজি হয়ে গেল গিয়া, ছোট ভাই আপনার দুটা বাচ্চা শিশু।
এমত অবস্থায় এক ভাইয়ে যে সময় কইল, ভাই আমি তোমারে আল্লাহর রাস্তার মধ্যে আমি কুরবানি করতাম, হি ভাইয়ে কইল, ভাইরে যদি আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করো তাহলে আমার কোনো আপত্তি নাই।
এমত অবস্থায় এক ভাইয়ে যে সময় কইল, ভাই আমি তোমারে আল্লাহর রাস্তার মধ্যে আমি কুরবানি করতাম, ভাইয়ে কইল, ভাইরে যদি আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করো তাহলে আমার কোনো আপত্তি নাই।
ভাইয়ে ছুরি লইল আর বাইরে আপনার মাটির মধ্যে শুয়াইল, আর শুয়াইয়া বাইরের গলারে খাটিয়া আপনার দুই টুকরা করি লইল, আর কইল, আমি আমার বাইরে আল্লাহর রাস্তার মধ্যে আমি কুরবানি করি লইলাম।
ভাইয়ে ছুরি লইল আর বাইরে আপনার মাটির মধ্যে শুয়াইল, আর শুয়াইয়া বাইরের গলারে কাটিয়া আপনার দুই টুকরা করি লইল, আর কইল, আমি আমার বাইরে আল্লাহর রাস্তার মধ্যে আমি কুরবানি করি লইলাম।
এর বাদে ভাইয়া চিন্তা করলো, আমি তো রইলাম, আমার বাইরে আমি আমার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করি লইলাম, আর আমি এখন রই গেলাম, এখন আমি কিলা কুরবানি হইতাম।
এর বাদে ভাইয়ে চিন্তা করলো, আমি তো রইলাম, আমার বাইরে আমি আমার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করি লইলাম, আর আমি এখন রই গেলাম, এখন আমি কিলা কুরবানি হইতাম।
ও হে মনে মনে কইল, আমিও আমার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি হইতাম কইয়া ছুরি হাতর মধ্যে লইল, আর ছুরি হাতর মধ্যে লইয়া তার গোলাবায় মারলো, মারিয়া আপনার এই সময় হেও আপনার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি হয়ে গেল গিয়া।
ও হে মনে মনে কইল, আমিও আমার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি হইতাম কইয়া ছুরি হাতের মধ্যে লইল, আর ছুরি হাতের মধ্যে লইয়া তার গলা বায় মারলো, মারিয়া আপনার এই সময় হেও আপনার আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি হয়ে গেল গিয়া।
সুবহানাল্লাহ। ও সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর বাড়ির দাওয়াত আইলা।
ও সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর বাড়ির দাওয়াত আইলা।
দাওয়াত আওয়ার সময় সাহাবীর লগে লইয়া আইলা, ওই সাহাবীর লগে নবীজি আইলা।
দাওয়াত আওয়ার সময় সাহাবীর লগে লইয়া আইলা, ওই সাহাবীর লগে নবীজি আইলা।
আওয়ার বাদে এই সাহাবী আপনার ঘরের মধ্যে আইয়া তান বিবিরে কইলা, বিবি যান, নবীজি আমরার ঘরের মধ্যে আইসইন, আপনি খানা রেডি করইন।
আওয়ার বাদে সাহাবী আপনার ঘরের মধ্যে আইয়া তান বিবিরে কইলা, বিবি যান, নবীজি আমরার ঘরের মধ্যে আইছেন, আপনি খানা রেডি করুন।
ও সাহাবী আপনার করলা কিতা, দটা শিশুরে আপনার মরা অবস্থায় চকির মধ্যে নিয়ে উঠাইয়া বিছনা চাদর দিয়ে আপনার ডাকিয়া রাখি দিলা।
ও সাহাবী আপনার করলা কিতা, দটা শিশুরে আপনার মরা অবস্থায় চকির মধ্যে নিয়ে উঠাইয়া বিছনা চাদর দিয়ে আপনার ডাকিয়া রাখি দিলা।
যে সময় বিছনার মধ্যে ডাকিয়া রাখি লাইলা, ও সময় নবীজি ঘরের মধ্যে আইলা, আইয়া নবীজি বইসন, বুয়ার বাদে নবীজিরে আপনার খানা দেওয়া হইতো।
যে সময় বিছনার মধ্যে ডাকিয়া রাখি লাইলা, ও সময় নবীজি ঘরের মধ্যে আইলা, আইয়া নবীজি বইছেন, বুয়ার বাদে নবীজিরে আপনার খানা দেওয়া হইতো।
ও সময় হযরতে জিবরাইল আমিন আইলা, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই বাড়ির দাওয়াত খাইবা না।
ও সময় হযরত জিবরাইল আমিন আইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই বাড়ির দাওয়াত খাইবা
এই ঘরের মধ্যে আপনি দাওয়াত খাইবা না, কোনো লোকমা আপনি মুখের মধ্যে উঠাইবা না। নবীজি কইলা, আয় জিব্রাইল, কিতাব ব্যাপার আমি তো জানি না, তুমি আমারে খো, আমার আল্লাহর পক্ষ থাকিয়া তুমি আমারে জানাও। ও সময় জিব্রাইল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাহাবীর ঘর আপনার দুইটা ছেলে আসলা, দুটা ছেলে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি হয়ে গেছেন গিয়া। এক ভাই আর এক ভাইরে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করি লাইল। দুটা ছেলে আপনার মৃত অবস্থায় চকির মধ্যে ডাকিয়া রাখা। ও সময় লগে লগে সাহাবী কইলা, ও বিবি জান, আমার দুইটা ছেলে কিছু আগে যে মারা গেল, তারা এক ছেলে আর এক ছেলেরে কাতল করে লাইল। ভাই কাতল নাই শহীদ হওয়া, তারার মুখ্য উদ্দেশ্য আল্লাহর রাস্তার মধ্যে তারা কুরবানি হইছইন। ও সময় আপনার বিবি জানে কইতরায়, স্বামী জান, আপনার এবং আমার যে দুইটা ছেলে, সেই দুটা ছেলে এইভাবে কম্পিটিশন করিয়া আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে গেছেন গিয়া। এক ভাই আর এক ভাইরে কইতরা, আমি আল্লাহর রাস্তার মধ্যে তোমারে কুরবানি করি লইতাম। ও সময় ভাই রাজি হয়ে গেল গিয়া, আর কুরবানি করার বাদে হেও তার গলাবায় ছুরি লাগাইয়া হেও কুরবানি হয়ে গেল গিয়া। আর আমি দেখলাম আমার ঘরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকালে তশরিফ আনতা। যদি আমি এই খবর আমার রসুলের কাছে, আমার রসুল আমার নবীর কাছে যদি আমি পৌঁছাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর খানা খাইতা না, আমার ঘর আইতা না। এর লাগি আমি মনে করি আমার এই দুইটা ছেলে থেকে আমার নবীর লগে মহব্বত বেশি। আমার নবী আমার ঘরের মধ্যে আইসুন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাবার বাদে আমার কথা হইল নবীজিরে শুনাইমু যে আমার দুটা ছেলে আপনার এইভাবে শহীদ হয়ে গেছেন গিয়া। সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জিব্রাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাইন দুটা ছেলের মধ্যে গিয়া, দুটা ছেলের হাতের মধ্যে গিয়া ধরইন। নবীজি গিয়া আপনার হাতের মধ্যে ধরলা, ধরিয়া আপনার তুলা মারলা, দুটা ছেলে আপনার জিন্দা হইয়া আইয়া নবীজির লগে আপনার খাওয়াত শরীক হইলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার এই খোয়ার উদ্দেশ্য হইল, এই যে সাহাবীর বেটি আপনার, এই বেটিয়ে নবীজির লগে মহব্বত দেখাইছেন যে আমার দুটা ছেলের লগে মহব্বত অতটুকু নাই, আমার রসুলের লগে আমার যতটুকু মহব্বত। এই দুটা ছেলে আমি ঘুরিয়ে রাখি লাইছি, আমার রসুলে আইয়া আমার বাড়িতে দাওয়াত খাইতা, দাওয়াত খাওয়ার বাদে যদি আমি ঘটনা কই আমার কোনো আপত্তি নাই। এর লাগিয়া এই বেটির আপনার ইমানর এই যে জজবা, নবীর মহব্বতে দেখিয়া আল্লাহ খুশ হয়ে গেলা। আল্লাহ খুশ হইয়া লগে লগে দুটা শিশুরে আপনার জিন্দা করিয়া দিলেইলা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি নবীর মহব্বত আপনার আমার প্রয়োজন। নবীজি হাদিস ফরমাইছেন, তোমার আওলাদ, তোমার মাল, তোমার সমস্ত কিছুর থেকে বেশি আমার লগে যদি তোমার মহব্বত না বনে, আমার লগে তোমার সম্পর্ক হইতো নাই। আর আমার লগে যদি সম্পর্ক না বনে, কাইল কিয়ামতর দিন তুমি এতিম হইয়া ঘুরিবাই, কিয়ামতর দিন তুমি বেফানা হইয়া ঘুরিবাই, কোনো লাইন পাইতাই নাই। ভাই হল আমার, দোস্ত হল আর বুজুর্গ হল, এর লাগিয়া আজকের দিনে অন্তত আমরা এই শপথ নেওয়া প্রয়োজন, আমরা নিজের নিজরে পরিবর্তন আনার প্রয়োজন। আমরা প্রত্যেকে নবীর আদর্শ, নবীজির সুন্নত, আল্লাহর হুকুম রে মানিয়া চলতাম করিয়া আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইয়া যদি এখান থেকে উঠিয়া যাই, তাহলে আমরার জীবন কামিয়াব। ভাই হল আমার, দোস্ত হল আর বুজুর্গ হল, ও নবী আমরা পাইলাম, আমরার জিন্দগি কম। আজ আপনার আমার জিন্দগি কম, মাত্র কিছুদিনের লাগিয়া দুনিয়ার জমিনের মধ্যে আইছি। এই দিনের ভিতরে আপনার আমার কবরের ব্যবস্থা হইতো, হাসরের ব্যবস্থা করিয়া আপনার আমার দুনিয়ার জমিন থেকে যাইতাম। উখার ঘুরে লাগো। দুনিয়ার জমিন থেকে আপনার আমার যাইতাম, ওলা ব্যবস্থা হলোর প্রয়োজন আছে। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজি আমরা দুনিয়ার জমিন আওয়ার লগে লগে এই জমিন আপনার শান্তি কায়েম হইল, অশান্তিরে আপনার অশান্তি বিদায় নিল, দুনিয়ার জমিনের মধ্যে ইনসাফ কায়েম হইল। নবীজি আবার লগে লগে আরবের জমিনে ইনসাফ কায়েম হয়ে গেল। নারীর হত্যা করা হইতো, শিশু যারা অবস্থায় নারী এরার উপরে হত্যা করা হইতো। এখনো জিন্দা কবরিস্তান নামে আপনার আরবের জমিনে একটা কবরিস্তান আছে। হাজিগুলো হজ গেলে আপনার এই কবরিস্তান সইয়া দাঁড়িয়ে দিয়ে যাওয়া লাগে। এই সময় আপনার ওলা অবস্থা ছিল, একটা মেয়ে সন্তান জন্ম নেওয়ার বাদে তারে আপনার হত্যা করা হয়ে যেত। আল্লাহর রসুলে দেখলা এমত অবস্থায় ইনসাফ কায়েম করার প্রয়োজন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজিরে পাঠাইয়া দুনিয়ার জমিনের মধ্যে ইনসাফ কায়েম করলা। এই সময় নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ও নবীজিরে ও কুসংস্কারাচ্ছন্ন সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইয়া দুনিয়ার মানুষে আলোর দিকে দেখাইলা, দুনিয়ার মানুষে আলো পাইল, দুনিয়ার মানুষে মুক্তি পাইল।
কিন্তু আজকে আমরা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছি গিয়া। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, শয়তানে আমরা আসর করিলার। এর লাগি আমরা খেয়াল করা প্রয়োজন, আমরা নবীজির সুন্নারে মানার প্রয়োজন, আল্লাহর হুকুমরে মানা প্রয়োজন। যদি আমরার কলবর মধ্যে এই কলিমার লগে সম্পর্কিত যা কিছু আছে সারারে জায়গা দিলাই বাই হল কামিয়াব, নতুবা আমরার সামনে এমন এক ভয়ঙ্কর সময় আর কবরিস্তানও যাওয়ার বাদে, কবরও যাওয়ার বাদে আপনার আমার ফস্তাইলে খামাইতো নাই, হাসরের ময়দানও যাওয়ার বাদে আপনার আমার হায় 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 হইলেও খামাইতো নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজি কোন সময় আইলা দুনিয়ার জমিনের মধ্যে? যে সময় আপনার এইভাবে অন্ধকার ছিল সমাজ। আমি একটা ছোট্ট একটা কাহিনী আপনার সামনে কইতাম সাইয়ার। ও সময় একজন সাহাবী, এই না আপনার আগে সাহাবী আসলা না, আগে আপনার এই আরবর জমিনের মধ্যে ইমান আনলেওয়ালা কোনো মানুষ আসলা না, ইমান আলা কোনো মানুষ আসলা না। এমত অবস্থায় তার নাম ছিল কয়েস। তাই না আপনার শাদী করার বাদে একটা মেয়ে পাইলা, কিন্তু মেয়ে পাইছুন এমন এক সময় পাইলা যে তাইন শাদী করিয়া আপনার তান বিবির বাড়ির মধ্যে রাখিয়া শামদেশের মধ্যে গেলা গিয়া এখানে ব্যবসা বাণিজ্য করেন। আপনার বিবি চিন্তা করলা, স্বামী যদি খবর পাইন তাহলে আমার এই যে শিশু কন্যারে হত্যা করিলেই বা। ও সময় আপনার এই শিশু কন্যারে মামার বাড়ির মধ্যে দিলাইলা। কিছুদিন পরে আপনার শিশুটা বড় হইল, মেয়েটা বড় হইল, বাড়ির মধ্যে আনা হইল। আর কয়েস আপনার শাম দেশ থেকে আইলা, আইয়া দেখলা আমার মেয়েটা তো বড় হয়ে গেছে গিয়া। ও সময় আপনার কয়েস রাস্তা দিয়ে বারোইন, আর মানুষে তানে শরম দেন যে তোমার মেয়ে বড় হয়ে গেছে গিয়া। এই সময় মেয়ে সন্তান ঘরের মধ্যে রাখা ছিল আপনার অশুভ লক্ষণ, মেয়েরার উপরে আপনার নির্যাতন এবং হত্যা করা হইতো, ওলা বর্বর যুগ ছিল। এই কয়েসে করলা কিতা, শর্মে আপনারা রাস্তাঘাটে বাইর হইয়া বাইর হওয়া বাদ দিলাইলা, বাজারাট করা বাদ দিলাইলা, আর মেয়েরে কইলা একদিন মা চলো আমার লগে যাইতাই। ও সময় মেয়েরে লইলা, খান্দর মধ্যে কুদাল লইলা, আর লইয়া আপনার কবরিস্তানের মধ্যে, এই যে জিন্দা কবরিস্তান, এই কবরিস্তানের মধ্যে গেলা। গিয়া আপনার কয়েছে মাটি কুড়োইন আর কইন যে আমার মেয়ে তুমি আমার লগে আইছো, সামান্য সময় এনো কাজ আছে, এরপরে আমরা যাইমু গিয়া। ও সময় বাবাই আপনার মাটি কুড়তে সময় পাওয়ার মধ্যে মাটি লাগে, কাপড়ও মাটি লাগে। আপনার এই মেয়ে সন্তানে মাটি বুঝিয়া দিতরার বাবারে কইতরা, বাবা ও আব্বা জান আপনার পাওয়ার মধ্যে মাটি লাগে, আপনার কাপড় মাটি লাগে, আপনি নকিতা খতরা, আপনি মাটি কুড়ইন না জানি, চলো বাড়ি যাই গিয়া। ও সময় কয়েছে কইলা, মারে সামান্য সময় তাকো, আমি সামান্য সময় কাজ আছে, কাজ করিয়া তোমারে লইয়া আমি যাইমু গিয়া। ও সময় দেখা গেল আপনার কয়েছে সুন্দর একটা গর্ত করিয়া, আর ও গর্তর মধ্যে আপনার অত মায়ার ফুড়িরে আপনার নিয়া টেলা মারি ফাড়াইয়া মাটি দিলাইলা।
ওলা এক যুগ আসলো, সেই যুগের মধ্যে নবীজি দুনিয়ার জমিনের মধ্যে আইলা, আর দুনিয়ার জমিনের মধ্যে নবীজি আইয়া ইতা বন্ধ করলা। নারীর যে অধিকার, নারীর যে ক্ষমতা, নারীর যা কিছু আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া দুনিয়ার জমিনের মধ্যে সেই ইনসাফরে প্রতিষ্ঠান করলা। এর লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজি দুনিয়ার জমিনের মধ্যে আইসলা, আমার মূল উদ্দেশ্য হইল দুনিয়ার শান্তি, দুনিয়ার মধ্যে ইনসাফ কিলা কায়েম হইতো, দুনিয়ার জমিনের মধ্যে কিলা শান্তি কায়েম হইতো, দুনিয়ার জমিনের মধ্যে কিলা মানুষ শান্তিতে বসবাস করত। শুধু মুসলমান নাই, সারা দুনিয়ার মানুষের শান্তির লাগিয়া নবীজি দুনিয়ার জমিনের মধ্যে আইসইন। আর আখিরাতের মধ্যে যাতে মানুষে মুক্তি পায়, এই দুইটা দায়িত্ব লইয়া নবীজি দুনিয়ার জমিনের মধ্যে আইলা। আইজ আমরা চিন্তা করি না নবীজির মহব্বত আমরার লগে কতখান ছিল আর আমরার মহব্বত নবীজির লগে কতখান আসলো। ভাই হল, আমরা নবীজির লগে সেই মহব্বত দেখাইতে রাজি নাই। নবীজি দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলিয়া খান্দিয়া গেছেন। আর কাল কিয়ামতের দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানও আপনার বেফানা হইয়া ঘুরিবা, ওলা ঘুরিবা যে আমার কোনো উম্মত কোনো জায়গার মধ্যে কি আটকে গেছে গিয়া। ও সময় নবীজি খুঁজাইবা, আর কোনো মানুষ যদি আপনার একটা নেকির লাগিয়া আটকে যায়, তার মার কাছে যাইব, কিন্তু মায় তারে কয় শিকার পাইতো নাই, মায়ে কোনো সাহায্য করতো নাই, ভাইয়ে সাহায্য করতো নাই, বাবায় সাহায্য করতা নাই, মায়ে সাহায্য করতা নাই। আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার বাদে তাই ন কইবা না আমার নফসি নফসি নফসি, এইভাবে তামাম আম্বিয়া কেরাম হলে নফসি নফসি কইবা। আর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার বাদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে আল্লাহর কদম, কুদরতি কদমের মধ্যে সজদার মধ্যে পড়বা। আর সজদার মধ্যে পড়িয়া যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ দিবা না, ক্ষমা করবা না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তান নবীজি তান আল্লাহর কুদরতের পাও থেকে সর মুবারক উঠাইতা নাই। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দান এর বাদেও দৌড়াইবা, ওলা দৌড়াইবা, হাসরের মাঠও আপনার এক দাঁড় থাকি আর এক দাঁড় দৌড়াইয়া যাইবা, আমার কোনো উম্মত নি কোনো গাঁটের মধ্যে আটকে গেছে গিয়া। এই খুঁজার খবর লইবার লাগে নবীজি বেফানা হইয়া ঘুরিবা। ও সময় আল্লাহ নবীজিরে বেফানা অবস্থায় দেখিয়া আল্লাহ কইবা, ও ইয়া রাসূলুল্লাহ, আপনি খেনে অত বেফানা হইলাই, আপনি আমার হাবিব, আপনি আমার দোস্ত, আপনি আমার রসুল, আপনি আমার নবী, আপনি খেনে বেফানা হইলাই, আপনার কোনো চিন্তার কারণ নাই, হাসরের ময়দানও আপনার তো কোনো চিন্তার কারণ নাই, আপনি তো রাহমাতুল্লিল আলামিন। ও সময় নবীজি ফরমাইবা, যায় আল্লাহ, আমার উম্মত হলোর মধ্যে তাকিয়া নিয়ে একটা উম্মত আপনার দুজখের মধ্যে গেছে গিয়া, যদি যায় গিয়া আমি তো গনতে পাইয়ার না, আমার উম্মত হলোর সংখ্যা তো দেখি আর আমি কম, সুতরাং আমি বেফানা হইয়া হাশরের ময়দানও জনুন হয়ে গেছি গিয়া। সুবহানাল্লাহ। ও সময় আল্লাহর কাছে নবীজি ফরমাইবা, আয় আল্লাহ, আমি একবার দুজখের মধ্যে গিয়ে আমি হামাইতাম, আমি একবার তার দুজখের মধ্যে হামাইয়া আমি দেখতাম আমার কোনো উম্মত নি দুজখের মধ্যে হামাই গেল গিয়া। লগে লগে নবীজির এই উক্তির বাদে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লগে লগে আপনার দুজখরে অর্ডার করবা যে হে দুজখ, তুমি এই সময় করলা গিয়া শান্তি হয়ে যাও, তুমি ফুলের বাগান হয়ে যাও, আমার হাবিব তোমার মধ্যে আইতরা। ও সময় দুজখের মধ্যে আপনার আযাবর ফেরেশতা যারা সারা আপনার বারোই আইবা, আর বেহেশতর ফেরেশতা হল আপনার তখন ওই জায়গার মধ্যে গিয়া প্রবেশ করবা। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কইবা, যাও তুমি দেখো গিয়া এই জায়গার মধ্যে নি তোমার কোনো উম্মত পড়ি রইছে। ওই সময় নবীজি আপনার বাসি বাসি সেই দুজখের ভিতরে ভিতরে হামাইয়া উম্মত হল রে আপনার যার ভিতরে হইতরা এক কাতরা পরিমাণ ঈমান আছে, এক কাতরা পরিমাণ ঈমান থাকনেওয়ালা মানুষরে আপনার সেই জায়গার মধ্যে বাসি বাসি নবীজি আপনার তুলি তুলি আনিয়ে জান্নাতের মধ্যে দিবা। সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই হল, আমার দুস্থ বুজুর্গ হল, আমরা নবীজির মহব্বত আমরার মধ্যে নাই, নবীজির মহব্বত আমরার লগে কতখান আসলো সেটা যদি নবীজির কাছে আপনার আমার যাইতাম তাইলে বুঝলাম রে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এ মনের একটা মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসলো যে হে শুনছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, আখেরি নবী আইসুন দুনিয়ার জমিনও, আমি যাইতাম, আমি তার কাছে গিয়ে ঈমান আনতাম, কলিমা পড়িতাম। ও নমাজের কেমন দেরি আর
আজান দিতে আমি।
وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين اللهم آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা গুনাহগারের আরে ভাই ইয়া আল্লাহ, আয় আল্লাহ আমরা গুনাহ করছি, দোষ করছি, আয় আল্লাহ তুমি খালিক আর মালিক জানিয়া আল্লাহ আমরা এক জমাত মানুষ তোমার দরবার আল্লাহ এই মাহফিল বইয়া আয় আল্লাহ তোমার শাহী দরবার আল্লাহ ভিখারির বেশি হাত খান বাড়াইয়া খুঁজিয়ার আল্লাহ আমরা বিগত জিন্দগির তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ আইন্দা জিন্দগির যে সময় খান রইছে আল্লাহ তোমার গোলামির মধ্যে খাটাইবার তৌফিক দেও। আয় আল্লাহ নবীজির ইতাআত, নবীজির অনুসরণ আর অনুকরণ করার আপনি আমরা তৌফিক দেও। আল্লাহ তোমার গোলামি করার আপনি আমরা তৌফিক দেও। আল্লাহ দুনিয়ার জমিন থেকে যাইবার সময় আল্লাহ আপনি আমরা ঈমান খান নসিব করিও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, কিয়ামতর ময়দানো নবীজির লগে আমরার পরিচয় খান করাইয়া দিও। আল্লাহ, নবীজির শাফাআত খান নসিব করিও। আল্লাহ, তুমার আরশর ছায়ার তলে আমরারে জাগা খান দিও, ইয়া আরহামার রাহিমিন। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين.